এই সারাদিন যে তুমি টিকটক করো, এই টিকটক বাদে তোমার কোনো কাম আছে কি? সারাদিন সংসারে কোনো কাজ কাম কিছুই নাই, সারাক্ষণ মোবাইলটা নিয়ে খালি টিকটক আর টিকটক।
কিসের সংসারে কোনো কাজ করিনি? কিসের সংসারে কাজ করিনি আমি?
তোমার এই টিকটক ফিকটক বন্ধ এখন থেকে, কোনো কিছু করতে পারবে না, বাসায় সোজা থাকবে একবারে, মোবাইল চালানো বন্ধ করে দেবো আমি।
আইসি
সারাক্ষণ খালি কোনো কাজ নেই, সংসারের কোনো কাজ নেই।
আরে সংসারে সব কাজ করে তারপরে এই জায়গায় এসে বসে একটু
আমি একটু রিল্যাক্সে অফিস থেকে ঠিক মতো ঘুমাতেও পারি না, এই ঘুমের মাঝখানে এই কামারিয়া কামারিয়া কি যেন বাজনা বাজে, কি সব গান, এইসব বন্ধ করো এটা। আর তুমি সাজুগুজু করে কি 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 করতেছো আমি বুঝলাম না।
ভিডিও করার জন্য সাজগোজ করেছি, আর আমি কি একটু সাজগোজও করতে পারবো না?
সাজগোজ করতে পারবা সেটা সমস্যা না, তুমি সাজগোজ করে ঘরে বসে থাকো সেটাও নিয়ে কোনো কথা না। তো তুমি এই সাজগোজ করে তো টিকটক করার জন্য
টিকটক করার জন্য একটু সাজগোজ করেছি, তো করবো না?
কিসের তোমার টিকটক বন্ধ, আমি আগেই বলেছি কোনো টিকটক ফিকটক এ বাসায় চলবে না।
না চলবে। তুমি যখন মোবাইল নিয়ে সারাক্ষণ,
কপালে যে কি ছিল আমার, এটা কি এই কি আমার কপালে ছিল, একটা টিকটক বউ এসে কপালে জুটেছে আমার, যন্ত্রণা যত সব।
তুমি যখন সারাদিন ফোনটা এরম করে নিয়ে এরম করে বসে থাকো, তখন কি আমি তোমার পিছু পড়ি?
আমি সুন্দর সুন্দর ভিডিও করি, আমি মানুষদের সুন্দর সুন্দর কথা বলি, এটা আলাদা, সেটা তুমি করতে পারো, তুমি তো করো টিকটক।
ভিডিও করে, আমিও সুন্দর ভিডিও করি, আমিও সুন্দর ভিডিও করি। এটা কোনো টিকটক না।
কি সুন্দর বলি,
শোনো, যারা টিকটক করে তাদের প্রতিভা আছে, সবাই টিকটক করতে পারে। তুমি এখন ক্যামেরার সামনে দাঁড়িয়ে টিকটক করলে তাই কেমন পারো?
আমি এইটাই বোঝাতে চাচ্ছি, তোমার সে প্রতিভা নাই, আমি সেইটাই বোঝাতে চাচ্ছি।
আছে আছে বলে আমি করি।
তোমার ওসব টিকটক ফিকটক বাদ দাও, সোজা হও। আর এসব সাজু এই এত সাজ সাজছো কেন তুমি বাসার ভিতরে? তুমি বাসার ভিতরে নর্মাল ড্রেসে থাকবে, তোমার এই সাজগুজ কেটা দেখতেছে?
তোমার সমস্যা কি?
তো রিল্যাক্সে ঘুমাতেও পারিনি, অফিস নাইট ডিউটি করে এসে কি কি সব গাছ না এমন বাজাও।
না না, তুমি আর ঘুমাতে পারো নাকি?
আর এখন তো কি আইসি একটা নতুন কি বিদেশ, মানে কিছু একটা হইলে বিদেশ এমন এমন করতে থাকে খালি। এইসব ফাও যাই বন্ধ করো।
চলবো না, আমি টিকটকই করবো। তোমার ভালো না লাগলে তুমি চলে যেতে পারো।
হ্যাঁ তা তো করবা, তা তো করবা, তোমারও তো রক্ত ইসে মিশিয়ে রয়েছে, তুমিও তো করবা।
রাখতে মিশে গেছে আমার টিকটক।
আমার বন্ধু বান্ধবকে আমার একটাই মেসেজ থাকবে, আমি সবার বলবো এবার যারা বিয়ে করবে না তাকে আমি বলবো যে তোরা ভাই আর যা পারিস কর, হাবা ববলা কানা খুঁড়া যা পারিস তাই বিয়ে কর, কিন্তু এই টিকটক মেয়ে যেন জীবনে বিয়ে করিস না, তাহলে কপালে তোকে ঘুর আছে, বাসায় কোনো শান্তি থাকবে না।
কিসের ঘুরাইছে?
বাসায় যে একটু রিল্যাক্সে থাকবে,
আর তুমি ক্যামেরা আজকে অন করে রেখে আইছো কেন? আমি তো ভাবছি এটা স্ট্যান্ড বসায় রাখছি, ক্যামেরা অন করে রেখে আইছো কিসের জন্য?
সবাই দেখুক যে তুমি এই টিকটক নিয়ে সারাদিন বসে থাকো, এটা সবাই দেখুক।
আর কিসের সারাদিন টিকটক না বসে থেকে এটা কোন ধরনের কথা বলো তুমি? এই তুমি ঘরে সমস্ত কাজ করে তোমার মায়ের সামলায় কিটা?
তুমি সোজা হও, ভালো কথাই বলে দিচ্ছি কিন্তু, ও টিকটক ফিকটক এ বাসায় চলবে না।
টিকটক চলবে, বেশি কথা বলো।
বিদেশে খালি বিদেশে বিদেশে করতে থাকে খালি।
ও তোমার তো কোনো প্রতিভাই নেই, তুমি তো বোঝোই না।
গাইস ফাইনালি আমিও চলে যাচ্ছি বিদেশ।
এই যে এই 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 ফাইনালি আমিও চলে যাচ্ছি বিদেশে, এই করতে থাকে সারাটা দিন। আবার একটা এসে কি যে,
তো তুমি কি বিদেশ আবার কি?
হ্যাঁ, আবার আরেকটা আছে না কি জানি কি কয়,
আমায় ছাইরা যাইও না, আমায় ভয়লা যাইও না।
তোমার এসে টিকটক ফিকটক বন্ধ করে সাইডে দেয় না বন্ধ, ওসব বন্ধ করো তুমি। ভালো কথা বলে দিচ্ছি কিন্তু আমি, তোমার কিভাবে সোজা করতে আসে আমার ভালো করে জানা আছে।
করো
এ মাসের ওয়াইফাই বিল বন্ধ, দেখি তোমার টিকটক তুমি কিভাবে করো আর কিভাবে কি করো আমি সেটা দিকে নেবো না। ওয়াইফাই বিল বন্ধ, ওয়াইফাই সব বন্ধ থাকবে, সব কিছু ক্লোজ করে দাও।
তুমি কেমনি করবে আমি এরম দেখবো। আইসা আমার সাথে পাঙ্গা নিতে দেখ, একটু শান্তিতে ভিডিও করতে দেয় না, একটু বসে ভিডিও করতেছে শান্তিতে একটু ভিডিও করতে দেয় না।
হ্যাঁ, কোনো ভিডিও হবে না, কোনো টিকটক হবে না, সোজা কথা একেবারে।